নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে আলোচনা করব সে partha chatarjee। আপনারা নাম শুনেছেন এবং কি partha chatarjee এখন বর্তমানে কোথায় আছে, কি কারণে আছে, হয় এইটুকু সবাই জানেন। তো আমি আবার একটু হেডলাইনের মতো বলে দিই, সেটা হচ্ছে যে partha chatarjee নিয়োগ দুর্নীতি মামলায় ইডি তাকে অ্যারেস্ট করেছে, কারণ তার বান্ধবী অর্পিতার বাড়িতে টাকার পাহাড় পাওয়া গেছে, টাকার পাহাড় পাওয়া গেছে, মোটামুটি 50 কোটি টাকা পাওয়া গেছে, তার মানে টাকার পাহাড়। আর তখন থেকেই টাকার পাহাড় নামটা আমরা কিন্তু শুনে আসছি। তারপর থেকে ওর বাড়িতেও পাওয়া যাচ্ছে টাকার পাহাড়, ওর বাড়িতেও পাওয়া যাচ্ছে টাকার পাহাড়। তো মানে এই বিষয়টা তখন একটু কমন হয়ে যায় যে তৃণমূল মানেই টাকার পাহাড়, ঠিক আছে। তো এই partha chatarjee নিয়োগ দুর্নীতি মামলায় ইডি অ্যারেস্ট করার পর তার বাড়িতে, তার বান্ধবীর বাড়িতে তল্লাশি চালায় এবং কি সেখানে 50 কোটি টাকা পায়। অ্যাকচুয়ালি নিয়োগ দুর্নীতি মামলা ওই যে আপনারা জানেন যে ইয়ে হতো, দাম দর হতো যে কত লাখ টাকা দিলে চাকরি তুমি দিতে পারবা। তখন একটা ইয়ে ছিল যে 10 লাখ দিলে তুমি হাই স্কুলের মাস্টার, 12 লাখ দিলে তুমি আরো মানে কি বলবো আর 10 লাখ দিলে প্রাইমারি, 12 লাখ দিলে হাই স্কুল, মানে এরকম একটা বিষয় ছিল আর কি। কন্ট্রাকচুয়াল এত টাকা দিলেই তোমার চাকরি নিশ্চিত। তো এই সিস্টেমটা একদম মানে এত গ্রাম অঞ্চলে ছড়িয়ে গিয়েছিল এবং কি গ্রাম অঞ্চল, শুধু গ্রাম অঞ্চল না, শহরে প্রত্যেকটা লোক, প্রত্যেকটা জওয়ান যারা পড়াশোনায় শিক্ষিত ছিল তারা জানতো যে চাকরি নিতে গেলে টাকা অবশ্যই লাগবে, কারণ মানে টাকা ছাড়া চাকরি হবে না আর কি। এই বিষয়টা, এই আবহাওয়াটা সম্পূর্ণ জায়গায় কিন্তু ছড়িয়ে পড়ছিল। তার জন্য যুব সমাজ পড়ার প্রতি টানটা, যে আকর্ষণ, পড়ায় পরে যে চাকরি পাওয়া যায় সেটা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যায়। কারণ একটা গরিব মানুষ, গরিব ছেলে, তার টাকা নাই, পড়াশোনা করে কি হবে, কারণ ও তো টাকাই দিতে পারবে না নাকি। তো এই হচ্ছে নিয়োগ দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, এই কারণেই partha chatarjee কিন্তু জেলে আছে, সেই ইডি অ্যারেস্ট করেছিল, ঠিক আছে। সেটা ছিল 2022 22শে জুলাই, হ্যাঁ 22শে জুলাই, প্রায় কিন্তু দু বছর হয়ে যাচ্ছে, সেই 2 বছর ধরে তিনি কিন্তু জেলে আছেন। এর আগে যখন জেলে ছিল তখন partha chatarjee কোর্টে অনেক পুরো হাত জোরে মিনতি করেছেন যে আমার বয়স প্রায় এরকম এরকম বয়স ইয়ে হয়েছে, শরীর ভালো নাই, আমার মরা মরা অবস্থা, হুজুর আমাকে জামিন দেন। কোর্ট কিন্তু জামিন দেয়নি এবং কি ইডিও বলেছিল যে আপনাকে লম্বা থাকতে হবে, এখনই জামিনের জন্য ইয়ে করবেন না, আবদার করবেন না, কারণ বেকার হবে না জামিন। তো সেই মতো এখনো সেখানেই আছে, জেলেই আছে। এইবার পুজোর আগে আগে অনুব্রত জামিন পালো। সে জামিন দেখে পার্থ চ্যাটার্জিরও কিন্তু মনটা একটু উৎফুল্লিত হলো যে আমিও হয়তো জামিন পাবো, একটু আবেদন করে দিই। তো আবেদন করছিল। তো করার সময় জজ সাহেব, যিনি বিচার করেন, বিচারপতি আর কি, তিনি বলেছিলেন যে এখনই জামিন দেওয়া যাবে না। কেন যাবে না? কারণ সিবিআই ওদিকে আবার প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় আবার অ্যারেস্ট করেছে পার্থকে। তার মানে জেলে থাকা অবস্থায় পার্থকে সেই সিবিআই অ্যারেস্ট করেছে পার্থকে। তার মানে জামিনের কোনো সন্দেহ নাই যে জামিন হবে আর কি। যদি সেই প্রাথমিক নিয়োগের দুর্নীতিটা যদি অ্যারেস্ট না করতো সিবিআই, তাহলে হয়তো কিঞ্চিত একটু সন্দেহ ছিল যে জামিন হলেও হতে পারে। কিন্তু এইবার সিবিআই যখনই প্রাথমিক এরিয়াটা নিয়োগটা অ্যাড করে দিল, অ্যারেস্ট করলো, তখন কিন্তু জামিনের কোনো চান্স নেই। তার মানে আরো মানে কিছুদিন থাকতে হতে পারে, কয়েক মাস থাকতে হতে পারে, এটাই সন্দেহ। তাছাড়া পুজোর আগে কিন্তু কোনো জামিনের সন্দেহ নেই। এটাই হচ্ছে পার্থ চ্যাটার্জির আপডেট। তার মানে বিষয়টা বুঝতে পারছেন, পার্থ চ্যাটার্জির আরো সময়সীমা বেড়ে গেল সে জেলে থাকার সময়সীমা পার্থ চ্যাটার্জির আরো বেড়ে গেল। অ্যাকচুয়ালি এরা কর্মরাই করে হয়তো এরকম করেছেন, হয়তো কি করেছেন। নিয়োগ দুর্নীতি মামলা এটা চোখ চাক্ষুষ দেখা, প্রত্যেকটা গ্রামের ছেলে ছেলে বাচ্চা বাচ্চা বলতে পারবে যে চাকরির জন্য টাকা নেওয়া হতো, এবং কি সেটা এজেন্টের মাধ্যমে। হয়তো পাড়ার কোনো নেতাকে দেওয়া হতো টাকা, সেই নেতা আরেক নেতাকে দিত, ওই নেতা আরেক নেতাকে দিত, এইভাবে টাকাটা যেত ধাপে ধাপে। তবে চাকরির জন্য টাকা নেওয়া হচ্ছিল, এটা ছোট থেকে বড় সবাই বলতে পারবে, পুরুষ থেকে মহিলা সবাই বলতে পারবে যে চাকরির জন্য টাকা নেওয়া হচ্ছিল। এটা কোনো মিথ্যা নয়, এটা বাস্তব। চাকরির জন্য টাকা নেওয়া হয়েছিল, তার জন্যই সেই বিষয়ে মামলা হওয়ার পর partha chatarjee এখন জেলে আছে। তো দর্শক, এটাই ছিল পার্থ চ্যাটার্জির আপডেট নিউজ যে partha chatarjee এখন ভীষণ বিপদে, মানে পার্থ চ্যাটার্জির বিপদটা আরো বেড়ে গেল। তো দর্শক, এটাই ছিল আজকে বলার বিষয়। বিষয়টা কেমন লেগেছে, ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা এবং কি বিষয়টা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।